যাচ্ছি বাপের বাড়ি। তো প্রতিবার যাই, এবারে ভেবেছিলাম যাবো না, তো হঠাৎই প্ল্যানিং হয়ে গেল যাবার। পুরো আমি দেবো আমি দেবো এবারে। মাথায় দিচ্ছ কেন? বেলুন ফোলানো চলছে এখনো, স্নান করার পরও এখনো রং খেলা চলছে। হয়ে গেছে পিঙ্ক ভূত, লাল ভূত।
ঘাটে মুদিত নয়ন কত দূরে গিয়া দেখি শ্বশুর জামাই তুষার অঙ্গার
Hello everyone, welcome back to my channel Mithi's vlog. আর আমি মানসী। আজকে মঙ্গলবার আর দোল পূর্ণিমা, তো বাড়িতে আজকে হচ্ছে নারায়ণ পুজো। এই মিঠি, মিঠি, এই যে আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি বাপের বাড়ি। তো প্রতিবার যাই, এবারে ভেবেছিলাম যাবো না, তো হঠাৎই প্ল্যানিং হয়ে গেল যাবার। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
চোখে আসছে।
আরে কি মাস্ক কিনেছে, ফিচকিরি। দীপ টাকা একটু।
না না, উজ্জ্বল, ওটা উজ্জ্বল।
কি হচ্ছে?
এইবার দেখ কেমন লাগে।
মুখোশ পর,
আমার মুখে গজা
রেসপেক্টেশন।
ঘন্টা আগে কেন সাড়ে তিনটে তো উঠতে হবে।
মা বুড়ো, আমি দেবো আমি দেবো এবারে। মাথায় দিচ্ছ কেন? তো বৌদি গোপাল পুজো দিয়েছিল ঘরে, তো তার জন্য একটু খিচুড়ি বানিয়েছিল। আর সকালবেলা অ্যাজ এ ব্রেকফাস্ট খিচুড়িটা খুব ভালোই লাগলো। হ্যাঁ, বেলুন ফোলানো চলছে এখনো, স্নান করার পরও এখনো রং খেলা চলছে।
এই
হ্যাঁ, কোনো রঙই নেই, কি করবো শুধু পুকুরে গিয়ে কষ্ট করে।
এই তো এত দূরে।
হ্যাঁ,
দাঁড়া।
কি বদ্দা কি করেছে দেখো, ভূত, সবাই ভূত আছে এখানে, পুরো কমলা ভূত।
জল এসে গায়ে দিয়েছে, দেখো ড্রেনের জল রাস্তা করেছে।
এটা হচ্ছে কমলা ভূত, এটা হচ্ছে লাল ভূত, বদ্দা ভূত। এটা এটা একটা ভূত নেই, এটা একটা সূর্য ভূত। এই যে এলিয়েন, এলিয়েন,
আমি এলিয়েন, আমি গেলাম বাড়ি।
এই যে ছোদ্দা ভূত,
অনির্বাণ কিন্তু আমাকে দেবে না, কিন্তু অনির্বাণ আমার পিকচার হয়ে আসছে দেখো।
এটা হচ্ছে লাল বদ্দা।
অনির্বাণ আর দেবো না কিন্তু, দিতে কথা মাথায় তো একদম দেবাই না, ঠিক আছে? আর মাথায় দেবো না অনির্বাণ, তুমি ভালো ছেলে না। দাঁড়াও তুমি, একে দিতে দেয় না, দেখো তো
আমি নিচ্ছি। হ্যাঁ
কি বাবা, আমার মাথা দেবে না।
কিরকম করছে। এ মাই এটা পুরো দিচ্ছে করলো দেখি।
এটা বিয়ে
মা আমাকে
পুরো ভূত। আমি কিন্তু দিইনি এখনো।
নিজে
ওরে বাবা, পুরো মাথাতেই দিতে হলো।
সবাই পড়ছে কেন? অনির্বাণ মাথার মধ্যে কেন দিল? কোথায় দেবো তো সব মাথা
আমার অ্যালার্জি,
বেশি রস শরীরে দেবে কি যাচ্ছিস তো।
আমাকে দিও না।
আমার প্লিজ আমি
পুরো ভালো করে ভালো করে দিতে হবে, ভালো করে।
আমাকে মাখিয়ে দাও।
জল দিবি না, জল জলটা কে দিল রে? তুই তোরা দিচ্ছিস জল,
জল দিবি না কিন্তু।
জল সব ফেলে দিচ্ছে, ও আর
জল দিবি না।
জল দিচ্ছে পেছন থেকে এগুলো। ই বাবা, এগুলো কারা? এগুলো কারা? এগুলো কারা? একটু তাকাবে।
দাঁড়াও দাঁড়াও।
আরে
না হ্যাঁ, ওকে বেশি করে মাখাও। এই কালার চলে গেল, কালার চলে গেল, তারপরে
আর না না না, এই যে আমাদের রংখেলা হয়ে গেছে, পিঙ্ক ভূত, লাল ভূত, হলুদ ভূত হয়ে গেছে আমরা। এইবার আমাকে চেনা যাচ্ছে না। তোমার এই যে ছোদ্দা এখন পুজো দিচ্ছে, এটা হচ্ছে আমার ভণ্ড ছোদ্দা। আর এই পুজো দিচ্ছে এখন, এটা হচ্ছে কালকে নারায়ণ পুজো হয়েছে আমাদের, তো সেইগুলো রয়েছে কলাগুলো। আর এখন লাড্ডু দিয়ে, আজকে মঙ্গলবার, তাই আজকে লাড্ডু দিয়ে পুজো হচ্ছে।
চুটকি এখন রান্না করছে, আর এই যে পেঁয়াজ ভাজা চলছে, মানে মাংস হবে এখন, মাটন হবে এখন। তো দুপুরবেলা হয়েছিল মানে চিকেন হয়েছিল, এটা পটল চিংড়ি আর ডাল, মানে এগুলো খাবার পরে অবশিষ্ট এগুলো রয়েছে, আর চিকেন রয়েছে, আর ওটা ছিল গিলা মেটে, খুব ভালো লাগে আমার, তো ওটা একটুখানি করেছিল।
খেজুর গাছের মাথা দিয়ে যাচ্ছে না, হেভি লেগেছে। ওই ফোনে ভালো হতো, তোর কাছে ভালো অন্ধকার লাগবে।
হ্যাঁ,
ওই ফোনে তুলেছে ওটা নিয়ে।
টাটা। আজকে হলো বুধবার, এখন বাজে সকাল সাতটা, আর আমি ফিরে যাচ্ছি আবার শ্বশুর বাড়ি, বাপের বাড়ির থেকে। তো আর এই যে ছোদ্দা পেছনে আসছে, ও একটু দরকারে বেরিয়েছিল। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।